কুমিল্লা জেলাতে প্রায় সাতশো নিরানব্বইটা পূজা মণ্ডপ আছে, তার ভিতরে কুমিল্লা শহরের মধ্যে অনেকগুলো আছে, প্রায় একশো ত্রিশটার মতো। আমরা আজকে দেখতে বেরোলাম যে নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে, এখানে পূজা উৎসবটা ঠিকমতো হচ্ছে কিনা। আমরা একটা দেখে এসেছি, আরও একটা দেখলাম। পূজা মণ্ডপে যারা কর্মকর্তা আছেন, কমিটি আছেন, কমিটির সভাপতি সেক্রেটারিদের কথা বললাম, ওনারা সন্তুষ্ট, ওনারা কোনো সমস্যা ফিল করছে না, নিরাপত্তাহীনতা ফিল করছে না। আমাদের যে তিনটা ক্যাটাগরিতে আনসার ভিডিপি সদস্য নিয়োজিত আছে, অধিক গুরুত্বপূর্ণ আটজন আর গুরুত্বপূর্ণ এবং সাধারণ ছয়জন করে। এখানে আটজন করে চব্বিশ ঘন্টা ডিউটি হচ্ছে। আমাদের স্ট্রাইকিং ফোর্স প্রতিনিয়ত টহল দিচ্ছে, তারা দেখে যাচ্ছে। আমিও নিজে দেখলাম যে এখানে পরিবেশটা খুব সুন্দর, নিরাপদ পরিবেশ। যারা পূজা অর্চনা করতে আসছে তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারাও সন্তুষ্টি প্রকাশ করেছে। তারা বলেছে তারা কোনো ধরনের সমস্যা ফিল করছে না। আশা করছি বাকি দিনগুলো একইভাবে কাটবে এবং আমরা সবসময় অ্যালার্ট আছি।
একটি নেত্র তীর দ্বারা উৎপাটিত করে।